আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো সাদা ফুলকো লুচি কীভাবে বানাই। তো আমি যেভাবে বানাই ওটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা আর সামান্য পরিমাণে লবণ, স্বাদ অনুযায়ী লবণও একটু তেল দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে এটা আমি ময়ন করে নেব। তো এটা আটা দিয়েও বানানো যাবে, তো আমি আজকে ময়দা দিয়ে বানাচ্ছি। তো এটা ভালো করে ময়ন করা হয়ে গেছে আমার। তো একটু সময় নিয়ে এটা মেখে নেবেন, তাহলে লুচিগুলো অনেক সুন্দর হয়। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করব। তো একটু কুসুম গরম পানি হইলে ভালো হয়, বেলতেও সুবিধা হয়, লুচিগুলো পরে শক্ত হয়ে যায় না। তো আপনারা এভাবে করে দেখবেন। তো এই যে আমি একটু গরম, তো সাবধানে আমি একটু করে নিচ্ছি। তখন আমি আটাটা ভালো করে মেখে, এই যে ভালো করে আটাটা মেখে নিয়েছি। এখন আমি একটু এটা ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই যে ঢেকে রেখেছিলাম, দেখুন আটাটা সেট হয়ে গেছে। এখন আমি দেখুন অনেক সুন্দর হয়েছে। তো এটাকে আমি পিঠের উপর নিয়ে যে ছোটো লেচি কেটে নিয়েছি, এখন আমি বেলে নিচ্ছি এভাবে। তো এভাবে বেলে নিয়ে আমি সুন্দরভাবে তো সবগুলো ভালো করে বেলে নিচ্ছি। এই যে দেখুন কুসুম গরম পানি হলে এভাবে সুন্দরভাবে বেলা যায়, আর একবার নর্মাল পানি দিয়ে করলে আটাটা ভালো হয় না আমার কাছে মনে হয়। তো যেভাবে আমি অনেকগুলো বেলে নিব, সবগুলো বেলে নিয়ে একবারে ভাজতে যাব। তো একলা হাতে করা, এই জন্য আমি ভালো করে দেখাতে পারি না ক্যামেরা ধরে, এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। তো এই যে আমার লুচিগুলো বেলা হয়ে গেছে, আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তো এখন আমি তেল গরম করে লুচিগুলো দিয়ে দিচ্ছি একটা করে। এই যে সুন্দরভাবে সবগুলো ভেজে নিচ্ছি একের পর এক দিয়ে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর যারা দিদিরা আমার ভিডিও দেখেন, দেখবেন আপনাদের মতো হয়েছে কি না, কমেন্টে অবশ্যই বলবেন যে আমি লুচি বানাতে পারলাম কি না, আপনারা ভালো পারেন। তো এই যে আমার লুচিগুলো সুন্দর হচ্ছে, তো খেতে অনেক মজা হয়েছিল। তো এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আমার কাছে লুচি অনেক ভালো লাগে, তো আমি এই জন্য মাঝে মাঝে এটা করে খাই। তো আপনারা বাসায় ট্রাই করবেন। এই যে ফুলে গেছে একেবারে ফুলকো লুচি যেটাকে বলে। তো আপনারা আমার ভিডিওগুলো ভিউ করবেন একটু আর আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার সবগুলো লুচি হয়ে গেছে ভাজা। তো এখন আমি এগুলা বাচ্চাদেরকে খেতে দিব। তো এই যে তরকারি দিয়ে খেতে দিয়েছি, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।